আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দেশবাসী, আমরা এখন আছি নওগাঁ জেলার অন্তর্গত নিয়ামতপুর থানার মির্জাপুর গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন, এই আমটার নাম কি? এই আমটার নাম হলো নখলা আম। পাড়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তিনজন গাছে উঠে আছে অবশ্য। এই যে দেখেন, আমরা এখানে আমটি পেরে রেখেছি। আমের সাইজগুলো খুব সুন্দর সুন্দর। আমি যদি আপনাদেরকে দেখাই তো চারটে আমে সম্ভবত 1 কেজি করে হয়ে যাবে। তিনটি আম অথবা চারটি আমে 1 কেজি করে হয়ে যাবে। এই যে দেখেন, এই যে দেখেন থকি, সম্ভবত এই তিনটা আমই 1 কেজি হয়ে যাবে। এই তিনটা আমই হবে 1 কেজি। তো আমরা এই নখলা আমগুলো পাড়তে এসেছি। তো এই যে দেখেন, তিনজন গাছে উঠে পাড়ছে। আবার এই যে দেখেন, আমার এই ভাইয়েরই গাছ, এই যে এখন দেখেন নামাচ্ছে, আমগুলো নামিয়ে নেওয়া হচ্ছে। এই যে আর একজন ওই যে বস্তা নিয়ে নাচছে একজন গাছে উঠে, আপনারা দেখতে পাচ্ছেন কি না? এই যে দেখেন বস্তা নিয়ে এসে নাচছে গাছে উঠে, পড়ে গেলে বুঝতে পারবা তখন নাচা বাইর হয়ে যাবে। তো আমি এখানে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।